তো welcome বন্ধুরা jobs news RM YouTube চ্যানেলে। তো SSC র তরফ থেকে একটি নতুন ভ্যাকেন্সির নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং তোমাদের ভ্যাকেন্সিতে কিন্তু আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে। এখানে কিন্তু তোমাদের দিল্লি পুলিশ এসআই অর্থাৎ সাব ইন্সপেক্টর এবং সিএপিএফ যেরকম BSF, CISF, CRPF, ITBP, SSB তে তোমাদের নিয়োগ করা হবে। তো তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সিতে অনলাইন অলরেডি স্টার্ট হয়ে গেছে, ছেলে মেয়ে উভয়ে আবেদন করতে পারবে। তো তোমাদের এখানে এজ লিমিট কী চাওয়া হয়েছে, এডুকেশন কোয়ালিফিকেশান কী চাওয়া হয়েছে, তোমাদের এখানে এজ লিমিট কী চাওয়া হয়েছে, এডুকেশন কোয়ালিফিকেশান তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, তোমাদের এখানে আবেদন ফি কত টাকা আবেদন ফি পেমেন্ট করতে হবে, কাদের কাদের জন্য আবেদন ফি একদম মাফ রাখা হয়েছে, তোমাদের এখানে এক্সাম সেন্টার কোথায় রাখা হয়েছে, এইসব ভ্যাকেন্সির ফুল ডিটেলস সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো আমরা অফিসিয়ালি যে নোটিশ, সেই নোটিশটি কিন্তু আমরা এখানে ওপেন করে নিয়েছি। তো SSC র তরফ থেকে কিন্তু এই ভ্যাকেন্সিটি রিলিজ করা হয়েছে, তোমরা এখানে নোটিশ দেখতে পারো। তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে sub inspector in Delhi police and central arm police force examination 2024। তোমাদের এখানে date for submission of online application এখানে বলা হয়েছে 4 মার্চ 2024 থেকে তোমাদের কিন্তু আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে এবং লাস্ট ডেট বলা হয়েছে তোমাদের এখানে অনলাইন করার লাস্ট ডেট বলা হয়েছে 28শে মার্চ 2024 পর্যন্ত তোমরা কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে বলা last date and time for online fee payment, তো তোমাদের এখানে অনলাইন ফি পেমেন্টের লাস্ট ডেট বলা হয়েছে 29শে মার্চ পর্যন্ত তোমরা কিন্তু এই ভ্যাকেন্সির যে অনলাইন যে আবেদনের যে ফিটি সেটি কিন্তু পেমেন্ট করতে পারবে। এবং তোমাদের এখানে কারেকশান উইন্ডোর কথা বলা হয়েছে, তোমাদের যদি ফর্ম আবেদন করার সময় কোনো কিছু ভুল হয়ে থাকে তাহলেও কিন্তু তোমরা এখানে কারেকশান অর্থাৎ চেঞ্জ করতে পারবে সেগুলি। এখানে বলা হয়েছে 30শে মার্চ থেকে 31শে মার্চ পর্যন্ত তোমরা কিন্তু তোমাদের ফর্মটি কারেকশান করতে পারবে। এবং এক্সামের ডেট বলা হয়েছে মে মাসে তোমাদের কিন্তু এক্সাম নেওয়া হবে, তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে এখানে আমরা চলে আসি, তোমাদের এখানে বলা আছে sub inspector GD in CAPF এর তোমাদের এখানে বেতনের কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে লেভেল 6-এর বেতন দেওয়া হবে 35,400 থেকে 1,12,400 টাকা পর্যন্ত পার মান্থ তোমাদের বেতন দেওয়া হবে। এবং তোমাদের এখানে Delhi police executive male and ফিমেলের জন্য তোমাদের কিন্তু এখানে লেভেল 6-এর সেম বেতন দেওয়া হবে, 35,400 থেকে 1,12,400 টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে। এরপর নিচে তোমাদের এখানে ভ্যাকেন্সির এখানে ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে, টেন্টেটিভ একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, তোমাদের ভ্যাকেন্সিটি কিন্তু ইনক্রিজও হতে পারে। এখানে বলা হয় তোমাদের sub inspector executive in Delhi police male, তো ছেলেদের ক্ষেত্রে এখানে দিল্লি পুলিশের ভ্যাকেন্সি দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে টোটাল এখানে 101টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, ইউআরদের জন্য এখানে 45টি ভ্যাকেন্সি ওপেন, এবং এখানে বলা হয়েছে ওবিসির জন্য এখানে 24টি ভ্যাকেন্সি, এসসির ক্ষেত্রে এখানে 13টি ভ্যাকেন্সি, এসটির ক্ষেত্রে এখানে বলা হয়েছে 7টি ভ্যাকেন্সি, ইডাব্লিউএসদের ক্ষেত্রে এখানে 12টি ভ্যাকেন্সি, এইভাবে 101টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এক্স সার্ভিস ম্যানদের জন্য কিন্তু এই ভ্যাকেন্সিটি দিয়ে দেওয়া হয়েছে, টোটাল 7টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর এখানে নিচে তোমাদের এখানে sub inspector in Delhi police, এখানে ফিমেলদের ক্ষেত্রে এখানে ভ্যাকেন্সির সংখ্যা এখানে ভাগ করে দেওয়া হয়েছে। ফিমেলদের ক্ষেত্রে বলা টোটাল এখানে 61টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। ইউআরদের জন্য 28টি, ওবিসির জন্য 15টি, এসসির জন্য 8টি, এসটির জন্য 4টি, ইডাব্লিউএসদের জন্য এখানে 6টি ভ্যাকেন্সি। তো মেয়েদের ক্ষেত্রে টোটাল এখানে 61টি ভ্যাকেন্সি দিয়ে দেওয়া হয়েছে। এরপর নিচে এখানে sub inspector GD in CAPFS এর জন্য এখানে বলা হয়েছে, এখানে বলা আছে BSF অর্থাৎ বর্ডার সিকিউরিটি ফোর্সে তোমাদের এখানে টোটাল যে ভ্যাকেন্সি ছেলে মেয়ে মিলে এখানে বলা আছে 892টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তার মধ্যে ছেলেদের ক্ষেত্রে এখানে বলা আছে 847টি ছেলেদের ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং 45টি ভ্যাকেন্সি এখানে মেয়েদের ক্ষেত্রে দিয়ে দেওয়া হয়েছে। এবং তোমাদের এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি সংখ্যা ভাগ করে দেওয়া হয়েছে। এখানে বলা আছে BSF এর ক্ষেত্রে ইউআর যারা ছেলেদের ক্ষেত্রে এখানে 342টি ভ্যাকেন্সি, মেয়েদের ক্ষেত্রে 18টি ভ্যাকেন্সি। ইডাব্লিউএসদের ক্ষেত্রে এখানে বলা হয়েছে 85টি ভ্যাকেন্সি এবং মেয়েদের ক্ষেত্রে 5টি ভ্যাকেন্সি। ওবিসির ক্ষেত্রে এখানে বলা হয়েছে 229টি ভ্যাকেন্সি, মেয়েদের ক্ষেত্রে বলা হয়েছে এখানে 12টি ভ্যাকেন্সি এবং এসসি যারা তাদের ক্ষেত্রে এখানে ছেলেদের ক্ষেত্রে বলা হয়েছে 127টি ভ্যাকেন্সি এবং মেয়েদের ক্ষেত্রে 7টি ভ্যাকেন্সি। এইভাবে তোমাদের কিন্তু এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। এরপর CISF এর টোটাল এখানে ভ্যাকেন্সির সংখ্যা বলা হয়েছে ছেলে মেয়ে মিলে এখানে বলা হয়েছে 1597টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তার মধ্যে ছেলেদের ক্ষেত্রে এখানে বলা হয়েছে 1437টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে ছেলেদের ক্ষেত্রে এবং 160টি ভ্যাকেন্সি এখানে মেয়েদের ক্ষেত্রে দেওয়া হয়েছে। এখানে ছেলেদের ক্ষেত্রে বলা আছে ইউআর যারা তাদের ক্ষেত্রে বলা হচ্ছে 583টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং মেয়েদের ক্ষেত্রে এখানে 65টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। ইডাব্লিউএসদের ক্ষেত্রে এখানে বলা আছে 144টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, মেয়েদের ক্ষেত্রে এখানে বলা হয়েছে 16টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। ওবিসির ক্ষেত্রে এখানে বলা আছে 388টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং এখানে ওবিসি এখানে মেয়েদের ক্ষেত্রে বলা আছে 43টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এসসির ক্ষেত্রে এখানে বলা হয়েছে 215টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং এখানে মেয়েদের ক্ষেত্রে বলা হয়েছে 24টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এইভাবে তোমাদের ছেলে মেয়ে উভয়ে কিন্তু এখানে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, তার সংখ্যা এখানে দিয়ে দেওয়া হয়েছে যে তোমাদের এখানে কোন ক্যাটাগরির জন্য কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। CRPF এ এখানে টোটাল ভ্যাকেন্সির সংখ্যা বলা আছে 1172টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তার মধ্যে এখানে ছেলেদের ক্ষেত্রে বলা আছে 1113টি ভ্যাকেন্সি ছেলেদের ক্ষেত্রে এবং 59টি ভ্যাকেন্সি মেয়েদের ক্ষেত্রে দিয়ে দেওয়া হয়েছে। এরপর ITBP-তে এখানে বলা আছে টোটাল এখানে 278টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। ছেলেদের ক্ষেত্রে এখানে আবার 237টি ভ্যাকেন্সি ছেলেদের ক্ষেত্রে এবং নিচে এখানে বলা আছে 41টি ভ্যাকেন্সি মেয়েদের ক্ষেত্রে দিয়ে দেওয়া হয়েছে। SSB-র ক্ষেত্রে এখানে বলা আছে টোটাল ভ্যাকেন্সি 62টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তার মধ্যে ছেলেদের ক্ষেত্রে বলা আছে 59টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং 3টি ভ্যাকেন্সি এখানে মেয়েদের ক্ষেত্রে দিয়ে দেওয়া হয়েছে। এখানে টোটাল ভ্যাকেন্সির সংখ্যা বলা হয়েছে ছেলেদের ক্ষেত্রে টোটাল ভ্যাকেন্সি এখানে 3693টি ছেলেদের ক্ষেত্রে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং মেয়েদের ক্ষেত্রে এখানে টোটাল এখানে 308টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এই মিলে তোমাদের টোটাল কিন্তু এখানে বলা আছে 4001টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর সবার নিচে এখানে আমরা চলে আসি, তোমাদের এখানে ন্যাশনালিটির কথা বলা হয়েছে। এখানে বলা আছে এ সিটিজেন অফ ইন্ডিয়া, তো ভারতের নাগরিক হলে কিন্তু তুমি এখানে এই ভ্যাকান্সিতে আবেদন করতে পারবে। এজ লিমিটের কথা বলা হয়েছে, তোমার বয়স যদি এখানে 20 থেকে এখানে 25 বছর বয়সের মধ্যে বয়স হয়ে থাকে তাহলে কিন্তু তুমি এখানে এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এরপর নিচে তোমাদের এখানে ক্যাটাগরি ওয়াইজ যে এখানে বয়সের ছাড়, সেই এখানে বয়সের ছাড়ের কথা বলা আছে। এসসি এসটির জন্য এখানে 5 বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে। ওবিসির ক্ষেত্রে এখানে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে। এরপর এখানে এক্স সার্ভিস ম্যানদের জন্য এখানে বলে দেওয়া হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। এখানে বলা education qualification for all post is bachelor degree from a recognise university or equivalent. তো তোমাদের এখানে সব পোস্টের জন্য কিন্তু এখানে বলা হয়েছে একটি এডুকেশন কোয়ালিফিকেশান। তুমি যদি সিম্পলি ব্যাচেলার ডিগ্রি পাস করে থাকো তাহলেই কিন্তু এখানে আবেদন করতে পারবে অল পোস্টের জন্য। তো অল পোস্টের জন্য কিন্তু এখানে একটি এডুকেশন কোয়ালিফিকেশান দিয়ে দেওয়া হয়েছে। তো তুমি যদি এখানে গ্র্যাজুয়েট হয়ে থাকো তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। এরপর তোমাদের এখানে বলা হচ্ছে how to apply. তো তোমাদের কিন্তু অবশ্যই SSC র যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইট থেকে অনলাইন মোডে আবেদন করতে হবে। লাস্ট ডেটের কথা বলা হয়েছে এখানে 28শে মার্চ 2024 পর্যন্ত তোমরা কিন্তু ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এবং অ্যাপ্লিকেশান ফির কথা বলা হয়েছে 100 টাকা কিন্তু এখানে অ্যাপ্লিকেশান ফি পেমেন্ট করতে হবে। এবং তোমরা যারা এখানে ওম্যান ক্যান্ডিডেট এবং SC ST category student, ex serviceman, তাদের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো অ্যাপ্লিকেশান ফি পেমেন্ট করতে হবে না। তোমরা কিন্তু এখানে ফিতে আবেদন করতে পারবে। এবং তোমাদের যে অ্যাপ্লিকেশান ফিটি সেটি কিন্তু তোমরা ইউপিআই, নেট ব্যাঙ্কিং, ভিসা এবং তোমাদের এখানে যে ই পেমেন্ট যে করার যে আইডি ইউপিআইয়ের মাধ্যমে তোমরা কিন্তু এখানে তোমাদের অ্যাপ্লিকেশান ফি পেমেন্ট করতে পারবে। এবং তোমাদের অ্যাপ্লিকেশান ফি পেমেন্ট করার লাস্ট ডেট যেটি বলা আছে 29শে মার্চ পর্যন্ত তোমরা কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশান ফিটি পেমেন্ট করতে পারবে। এবং তোমাদের এখানে কারেকশনের ডেটের কথা বলা হয়েছে 30 এবং 31শে মার্চ পর্যন্ত তোমরা কিন্তু তোমাদের ফর্মটি কারেকশান করতে পারবে। যদি তোমার কোনো ভুল হয়ে থাকে তাহলে তুমি কিন্তু সেটি কারেকশান করতে পারবে। এরপর তোমাদের এখানে সেন্টার অফ এক্সামিনেশান, তোমাদের এখানে এক্সামের সেন্টারের কথা বলা হয়েছে। তো আমাদের এখানে ইআর অর্থাৎ ইস্টার্ন রিজনের ক্ষেত্রে তোমাদের এখানে যে সেন্টার, এক্সাম সেন্টার, সেই এক্সাম সেন্টারের কথা বলা হয়েছে। তোমার যে এক্সাম সেন্টারটি কাছে মানা হবে সেটি কিন্তু তুমি চুজ করতে পারবে। যখন অনলাইনে আবেদন করবে তখন কিন্তু তোমাদের চুজ করতে হবে। এরপর তোমাদের স্কিম অফ এক্সামিনেশান, তো তোমাদের এখানে এক্সামিনেশন স্কিমের কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে পেপার 1। তো পেপার 1 পাস করার পর তোমাদের কিন্তু এখানে ফিজিক্যাল টেস্ট নেওয়া হবে, পিটি পিএসটি করানো হবে। তারপর তোমাদের এখানে পেপার 2 নেওয়া হবে, তারপর তোমাদের এখানে মেডিকেল টেস্ট নেওয়া হবে, তারপর ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত করা হবে। তো নিচে তোমাদের এখানে পেপার 1, তো পেপার 1-এর এখানে সাবজেক্টের কথা বলা হয়েছে, প্যাটার্ন দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের এখানে বলা হয়েছে প্রথমে কিন্তু এখানে জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থেকে 50টি কোশ্চেন থাকবে 50 নাম্বারের। এরপর জেনারেল নলেজ, তো জেনারেল নলেজ থেকে 50টি কোশ্চেন থাকবে 50 নাম্বারের। এরপর কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড থেকে 50টি কোশ্চেন থাকবে 50 নাম্বারের।
ইংলিশ কম্প্রিহেনশন থেকে 50টি কোশ্চেন থেকে 50 নাম্বার, টোটাল কিন্তু এখানে 200টি কোশ্চেন থাকবে, 200 নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে, টোটাল 2 ঘন্টা টাইম দেওয়া হবে। এরপর নিচে তোমাদের এখানে পেপার 2, তো পেপার 2 এর এখানে সাবজেক্টের কথা বলা আছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ কম্প্রিহেনশন থেকে এখানে টোটাল 200টি কোশ্চেন থাকবে, 200 নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে, টোটাল 2 ঘন্টা টাইম দেওয়া হবে। এবং তোমাদের এখানে পেপার 1 এবং পেপার 2 এর জন্য যে নেগেটিভ মার্কিং, সেই নেগেটিভ মার্কিংয়ের কথা বলা আছে 0.25 মার্কস তোমাদের কিন্তু এখানে নেগেটিভ মার্কিং রাখা হয়েছে। এরপর তোমাদের এখানে বোনাস মার্কসের কথা বলা হয়েছে, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে পেপার 1 এবং পেপার 2 এ তোমাদের কিন্তু এখানে বোনাস মার্কস দেওয়া হবে। তুমি যদি এখানে এনসিসি ক্যাডেট হয়ে থাকো এবং তোমার যদি এনসিসি সি সার্টিফিকেট থেকে থাকে 10 নাম্বার তোমরা কিন্তু এখানে বোনাস পেয়ে যাবে, 5% বোনাস মার্কস। এবং এনসিসি বি সার্টিফিকেট থাকলে 6 নাম্বার 3% বোনাস মার্কস পেয়ে যাবে। এবং এনসিসি এ সার্টিফিকেট থাকলে 4 মার্কস 2% বোনাস মার্কস তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। এরপর তোমাদের এখানে সিলেবাসের কথা বলা হয়েছে, তো পেপার 1-এর সিলেবাস যে তোমাদের এখানে জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থেকে কোন কোন টপিক থেকে কোশ্চেন থাকবে তার ডিটেলস তোমাদের এখানে দিয়ে দেওয়া আছে। জেনারেল অ্যাপটিটিউড, জেনারেল এখানে, তারপর এখানে ইংলিশ কম্প্রিহেনশন থেকে কোথা থেকে কোশ্চেন থাকবে তার ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। পেপার 2 এর এখানে ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে যে তোমাদের এখানে ইংলিশ কম্প্রিহেনশন থেকে কোথা থেকে কোশ্চেন থাকবে তার ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে পিটি পিএসটির কথা বলা হয়েছে, তোমাদের এখানে হাইটের কথা বলা হয়েছে, ছেলেদের ক্ষেত্রে এখানে 170 সেন্টিমিটার হাইট হতে হবে। চেস্টের কথা বলা আছে 80 সেন্টিমিটার চেস্ট হতে হবে, 85 সেন্টিমিটার তোমাকে কিন্তু ফুলিয়ে 85 সেন্টিমিটার করতে হবে, অর্থাৎ 5 সেন্টিমিটার তোমাদের কিন্তু ফুলাতে হবে। এবং তোমরা যারা এইসব এরিয়া থেকে বিলং করো তাদের ক্ষেত্রে এখানে বলা হয়েছে হাইটের কথা 165 সেন্টিমিটার হাইট হতে হবে, চেস্ট কিন্তু সেম রাখা হয়েছে 80 থেকে 85 সেন্টিমিটার চেস্ট হতে হবে। এরপর all India belonging to schedule tribe, তো তোমরা যারা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে বলা আছে 162.5 সেন্টিমিটার হাইট হতে হবে। চেস্টের কথা বলা আছে 77 থেকে 82 সেন্টিমিটার চেস্ট হলেই এখানে আবেদন করতে পারবে। এবং তোমরা যারা এখানে বলা আছে ফিমেল ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে বলা আছে 157 সেন্টিমিটার হাইট হতে হবে। এবং তোমরা যারা ফিমেল ক্যাটাগরি স্টুডেন্ট এবং এই সব এরিয়া থেকে বিলং করো তাদের ক্ষেত্রে বলা আছে 155 সেন্টিমিটার মেয়েদের ক্ষেত্রে হাইট হলে আবেদন করতে পারবে। এবং তোমরা যারা মেয়েরা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে বলা আছে 154 সেন্টিমিটার হাইট হলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর নিচে তোমাদের এখানে ওয়েটের কথা বলা আছে, হাইট অনুযায়ী তোমাদের কিন্তু এখানে ওয়েট হতে হবে। এবং পিটির কথা বলা হয়েছে মেল অর্থাৎ ছেলেদের ক্ষেত্রে বলা আছে 100 মিটার এখানে রেস রানিং এখানে 16 সেকেন্ড টাইম দেওয়া হবে, 1.6 কিলোমিটার রানিং 6.5 মিনিট টাইম দেওয়া হবে। লং জাম্প বলা হয়েছে 3.65 মিটার তিনবার চান্স দেওয়া হবে। হাই জাম্পের কথা বলা আছে 1.2 মিটার তিনবার চান্স দেওয়া হবে। এরপর নিচে এখানে শর্ট পুটের কথা বলা হয়েছে 4.5 মিটার তিনবার চান্স দেওয়া হবে। ফিমেলদের ক্ষেত্রে এখানে বলা আছে 100 মিটার রানিং 18 সেকেন্ড টাইম দেওয়া হবে, 800 মিটার রানিং 4 মিনিট টাইম দেওয়া হবে। লং জাম্পের কথা বলা আছে 2.7 মিটার তিনবার চান্স দেওয়া হবে। হাই জাম্পের কথা বলা আছে 0.9 মিটার তিনবার চান্স দেওয়া হবে। এইভাবে তোমাদের কিন্তু এখানে পিটিপিএসটির কথা এখানে বলে দেওয়া হয়েছে। এরপর আমরা সবার নিচে চলে এসেছি, তোমাদের কিন্তু এখানে মেডিকেল যে স্ট্যান্ডার্ড, সেই মেডিকেল স্ট্যান্ডার্ডের কথা বলা হয়েছে। এরপর নিচে তোমাদের আইসাইট এখানে 9/9 হতে হবে, তার ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি, তোমাদের এখানে কি বলা হয়েছে। তো তোমাদের এখানে যে ইম্পর্টেন্ট যে এখানে ডকুমেন্টস, সেই ডকুমেন্টসের কথা বলা আছে। আধার কার্ড থাকতে হবে, voter card, driving licence, PAN card, passport, ID card issue by university, college কিংবা স্কুল। তো তোমাদের কিন্তু এখানে বলা আছে তোমাদের এখানে আইডেন্টি প্রুফ হিসেবে এইসব ডকুমেন্টসের কিন্তু প্রয়োজন হবে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি, তোমাদের কিন্তু এখানে কোড দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা আছে সাব ইন্সপেক্টর দিল্লি পুলিশের জন্য কোড বলা আছে এ, এবং এখানে বলা আছে sub inspector in border security force অর্থাৎ BSF এর ক্ষেত্রে কোড বলা হয়েছে বি, এবং তোমাদের কিন্তু এখানে sub inspector in central industrial security force অর্থাৎ CISF এর ক্ষেত্রে বলা আছে কোড সি। এরপর বলা আছে sub inspector in central reserve police force অর্থাৎ CRPF এর ক্ষেত্রে এখানে বলা আছে কোড ডি। এরপর বলা আছে সাব ইন্সপেক্টর ইন ITBP অর্থাৎ ইন্ডো টিবেটান বর্ডার পুলিশ ফোর্সের এখানে কোড বলা আছে ই, এবং তোমাদের লাস্টে এখানে বলা আছে সাব ইন্সপেক্টর ইন সশস্ত্র সীমা বল, তো SSB-র ক্ষেত্রে এখানে বলা আছে কোড এফ। তো তোমাদের এখানে ফর্ম আবেদন করার সময় তোমাদের কিন্তু চুজ করতে হবে যে তুমি এখানে ফার্স্ট প্রিফারেন্স, তোমাদের এখানে ফার্স্ট চয়েস কি রাখতে চাও সেই হিসেবে তোমাদের কিন্তু এই কোডগুলি এখানে দিতে হবে A B C D E F। তো তোমাদের কিন্তু এই কোডগুলি ফিল করতে হবে যে তুমি এখানে ফার্স্ট চয়েস কি রাখতে চাও, আবেদন করার সময় তোমাদের কিন্তু এখানে চয়েস করতে হবে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে যে তোমাদের এখানে মিনিমাম যে কোয়ালিফাইং মার্কস, সেই মিনিমাম কোয়ালিফাইং মার্কসের কথা বলা হয়েছে। ইউআরদের ক্ষেত্রে এখানে বলা 30% মিনিমাম কোয়ালিফাইং মার্কস রাখা হয়েছে। ওবিসি এবং ইডাব্লিউদের ক্ষেত্রে 25% কোয়ালিফাইং মার্কস রাখা হয়েছে। এছাড়া অল ক্যাটাগরি স্টুডেন্টদের ক্ষেত্রে যেমন SC এসটির ক্ষেত্রে এখানে বলা হয়েছে 20% এখানে মিনিমাম যে কোয়ালিফাইং মার্কস, সেই মিনিমাম কোয়ালিফাইং মার্কস রাখা হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি, তোমাদের কিন্তু এখানে আর কোনো ইম্পর্টেন্স কোনো কিছু এখানে বলা হয়নি। তো ভ্যাকেন্সির ফুল ডিটেলস সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করলাম এবং ভ্যাকেন্সিতে আবেদন কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। আবেদনের লিঙ্কটি কিন্তু আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো তোমরা যদি ভ্যাকেন্সিতে আবেদন করার জন্য এলিজিবল হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে।